আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন সকলে?
আলহামদুলিল্লাহ। হুজুর আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। হ্যাঁ, গতকালকের সবক সবাই পড়ে আসছেন তো?
জি।
দেখি কেমন পড়ে আসছেন, পড়েন তো দেখি।
মিম বা'দি মিম বাইনি সুলবি
মিন বা'দি মিন বাইনি সুলবি আলিম বিমা ইয়াউমাইযিন জাহান্নামা।
আলিমুম বিমা ইয়াউমাইযিন বিজাহান্নাম।
হ্যাঁ, আপনাদের এই পড়ালেখার মধ্যে এখানে কোনো জায়গায় মিম লেখা নাই, তারপর আমরা মিম পড়ছি না।
জি।
আর কায়দার মধ্যে, কোরআন শরীফের মধ্যে এখানে এরকম করে ছোট্ট করে মিম লেখা আছে, ঠিক আছে, সহজের জন্য।
জি।
হ্যাঁ, আর এখানে লেখা নাই, কিন্তু আমরা নিয়ম অনুযায়ী এখানে পড়ে নিছি, তাই তো?
জি।
হ্যাঁ, এবার পড়েন তো,
মিন বা'দি
মিম বা'দি।
কেন এরকম নুন দিয়ে মিম পড়ছেন বলতে পারবেন?
জি।
বলেন তো।
ইকলাবের হরফ বা আসছে,
আসছে
ইকলাবের হরফ বা আসলেই কি হবে? নুন সাকিনের পরে যখন ইকলাবের হরফ বা আসবে তখন এই নুনকে মিম পড়তে হবে, তাই তো?
নুন সাকিনের পরে ইকলাবের হরফ।
সবাই পড়েন,
মিন বা'দি
মিম বা'দি
আবার বলেন,
মিন বা'দি
মিম বা'দি মিম বা'দি।
আবার বলেন,
বা'দি।
হয়েছে?
জি।
ঠিক আছে, এবার আমরা নতুন সবক পড়বো। হ্যাঁ, এই নুন সাকিন কাকে বলে?
জজমালা নুনকে বলে, দুই জবর দুই জের
তানবিন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই পেশকে তানবিন বলে।
মনে থাকবে?
জি।
জি।
এই তো ঠিক আছে। এবার বলেন তো দেখি নুন সাকিন তানবিন পড়ার নিয়ম কয়টি?
চারটি।
চারটি।
কি কি?
ইজহার, ইদগাম, ইকলাব, ইকফা।
ইজহার, ইদগাম, ইকলাব।
আবার বলেন।
ইজহার, ইদগাম, ইকফা, ইকলাব। উল্টো পাল্টা হয়ে গেছে।
হ্যাঁ, যাক, উল্টো পাল্টা হলেও চারটে নাম মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আমরা কোনটা কোনটা শিখছি?
আমরা ইজহার আর ইকলাব শিখছি।
ইজহারের কয়টা হরফ?
চার ছয়টা।
কি কি?
হামজা, হা, আইন, হা, গাইন, ফা।
ইকলাবের কয়টা হরফ?
একটি।
একটা
কি?
বা।
বা।
ইজহার মানে কি?
ইজহার মানে স্পষ্ট করা,
স্পষ্ট করিয়া
ইকলাব মানে কি?
পরিবর্তন করা।
পরিবর্তন করা।
হ্যাঁ, এবার আমরা শিখবো ঈদগাম। কি শিখবো?
ইদগাম,
ইদগাম,
এই দেখেন, দেখছেন কি বললাম?
ঈদগাম,
কি লিখলাম?
ইদগাম,
ঈদগাম।
হ্যাঁ, ঈদগাম। ঈদগাম অর্থ হলো মিলানো।
ঈদগাম অর্থ কি?
মিলানো।
ঈদগাম মানে ঈদগাম মানে ঈদগাম মানে ঈদগাম মানে মনে থাকবে?
মিলানো। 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 জি।
হ্যাঁ, ইজহার মানে
স্পষ্ট করা, পরিবর্তন করা, মিলানো।
ইকলাব মানে ঈদগাম মানে ঈদগাম মানে ঈদগাম মানে ঈদগাম মানে
মিলানো। মিলানো। মিলানো।
ইজহারের কয়টা হরফ ছিল?
ইজহারের ছয়টি।
ঈদগামের ছয়টা হরফ। ঈদগামের হরফ কয়টি?
ছয়টি।
ঈদগামের হরফ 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 ছয়টি।
জোরে জোরে।
ঈদগামের হরফ ছয়টি।
আবার বলেন।
ঈদগামের হরফ ছয়টি।
এই প্রথম হরফটার নাম কি?
ইয়া।
পরের হরফটা?
রা।
দুইটা গেল, তাই তো? দুইটা বলেন।
ইয়া রা।
দুইটা হরফের নাম বলবেন।
ইয়া রা।
বলেন তো এবার।
ইয়া রা লাম মিম ওয়াও। ইয়া রা ইয়া রা লাম মিম ওয়াও নুন।
এটা বলেন।
ইয়া রা লাম মিম ওয়াও নুন।
কয়টা হরফ?
ছয়টা।
বলেন তো।
এক দুই তিন চার পাঁচ ছয়।
মুখস্থ করেন।
ইয়া রা লাম মিম ওয়াও নুন।
আবার।
ইয়া রা লাম মিম ওয়াও নুন।
এরকম করতে পারেন।
ইয়া রা
এবার বলেন তো।
ইয়া রা মিম লাম লাম ওয়াও নুন।
আবার।
ইয়া রা মিম লাম ওয়াও নুন।
হয়েছে? এই দেখেন সহজ করে দিচ্ছি। এবার বলেন তো।
ইয়া মা ইয়ারমা লু ইয়ারমালু না ইয়ারমালুনা ইয়ারমালুনা ইয়ারমালুনা।
জোরে। আবার। ছয়টা হরফ হয়ে গেছে। বলেন তো।
ইয়ারমালুনা।
থেমে গেলি।
ইয়ারমালুন।
ছয়টা হরফ শেষ। ঈদগামের কয়টা হরফ?
ছয়টি।
ছয়টি। একত্রে কন দি?
ইয়ারমালুন।
আলাদা আলাদা কন দি?
ইয়া রা মিম লাম ওয়াও নুন।
এক একসাথে।
ইয়ারমালুন।
আবার বলেন।
ইয়ারমালুন।
আবার বলেন।
ইয়ারমালুন।
সহজ না? এই তো। এই ঈদগামের হরফ কয়টি?
ঈদগামের হরফ ছয়টি।
কি কি?
ইয়ারমালুন।
আলাদা আলাদা বলতে হবে।
ইয়া রা মিম লাম ওয়াও নুন।
কি কি?
ইয়া রা মিম লাম ওয়াও নুন।
একত্রে।
ইয়ারমালুন।
একত্রে।
ইয়ারমালুন।
ঈদগাম মানে মেলানো।
ঈদগাম মানে মিলানো।
ঈদগামের হরফ ছয়টি।
ঈদগামের হরফ ছয়টি।
ইয়া রা মিম লাম ওয়াও নুন
ইয়া রা মিম লাম ওয়াও নুন
একত্রে হয় ইয়ারমালুন।
একত্রে হয় ইয়ারমালুন।
মনে থাকবে? ঈদগাম মানে কি?
মিলানো।
হ্যাঁ, ঈদগামের হরফ কয়টি?
ছয়টি।
কি কি?
ইয়া রা মিম লাম ওয়াও নুন ইয়ারমালুন।
একত্রে মনে থাকবে? এবার শিখতে হবে ঈদগাম। শিখলেন না? ঈদগাম দুই প্রকার।
ঈদগাম দুই প্রকার।
ঈদগাম কয় প্রকার?
ঈদগাম দুই প্রকার।
ঈদগাম কয় প্রকার?
ঈদগাম দুই প্রকার।
ঈদগাম দুই প্রকার।
ঈদগাম দুই প্রকার।
মনে থাকবে? ঈদগামে বাগুন্না,
ঈদগামে বাগুন্না, ঈদগামে বেগুন্না,
ঈদগামে বেগুন্না, ঈদগামে বাগুন্না,
ঈদগামে বাগুন্না, ঈদগামে বেগুন্না,
ঈদগামে বেগুন্না। বেগুন্নারে বেলাগুন্নাও বলে এটা। ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না, ঠিক আছে?
বেলাগুন্না,
ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না,
ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না,
ঈদগামে বাগুন্না, ঈদগামে বেগুন্না।
ঈদগামে বাগুন্না, ঈদগামে বেগুন্না।
ঈদগাম কয় প্রকার?
ঈদগাম দুই প্রকার।
এই ঈদগাম কয় প্রকার?
ঈদগাম দুই প্রকার।
কি কি?
ঈদগামে বাগুন্না, ঈদগামে বেগুন্না, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেগুন্না।
জোরে জোরে। ঈদগামে বাগুন্না মানে গুন্না সহ মেলানো।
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 সবাই বলবে
ঈদগামে বাগুন্না মানে মেলানো।
ঈদগামে বেগুন্না মানে গুন্না ছাড়া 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 মেলানো।
ঈদগাম মানে ঈদগাম মানে ঈদগাম কয় প্রকার?
মেলানো, মেলানো। ঈদগাম দুই প্রকার।
কি কি?
ঈদগামে বা গুন্না, ঈদগামে বেগুন্না,
ঈদগামে বাগুন্না মানে
গুন্না সহ মেলানো, গুন্না ছাড়া মেলানো।
ঈদগামে বেগুন্না মানে মনে থাকবে? ঈদগামের কয় হরফ?
ঈদগামে ছয় হরফ।
কে কে?
ইয়া রা মিম লাম ওয়াও নুন।
এবার করতে হবে ঈদগামে বাগুন্নার হরফ চারটি।
ঈদগামে বাগুন্নার হরফ চারটি।
ঈদগামে বাগুন্নার হরফ কয়টি?
ঈদগামে বাগুন্নার হরফ চারটি।
ঈদগামে বাগুন্নার হরফ চারটি।
ঈদগামে বাগুন্নার হরফ চারটি।
যেমন বা যথা, ঠিক আছে?
যেমন
এই দেখেন,
বা
কি
ইয়া ওয়াও মিম নুন।
জোরে জোরে
ইয়া ইয়া ওয়াও মিম নুন।
আবার বলেন,
ইয়া ওয়াও মিম নুন।
আবার বলেন,
ইয়া ওয়াও মিম নুন।
আবার বলেন,
ইয়া ওয়াও মিম নুন।
সবাই বলেন।
ইয়া ওয়াও মিম নুন।
এগুলো কিসের হরফ?
ঈদগামের হরফ।
ঈদগামে বাগুন্নার হরফ।
ঈদগামের বাগুন্না।
এগুলো কিসের হরফ?
ঈদগামে বাগুন্নার হরফ।
ঈদগামে বাগুন্নার হরফ কয়টি?
চারটি।
কি কি?
ইয়া ওয়াও মিম নুন।
আবার বলেন,
ইয়া ওয়াও মিম নুন।
একসাথে বললেন ভাই, বলেন তো
ইউমিনু।
জোরে।
ইউমিনু।
আবার বলেন, আবার বলেন, আবার বলেন।
ইউমিনু। ইউমিনু। ইউমিনু।
মনে থাকবে? ইয়া ওয়াও মিম নুন, এগুলো হলো ঈদগামে বাগুন্নার হরফ, গুন্না সহ মেলানো।
মিলানো।
নুন সাকিন তানবিনের পরে
নুন সাকিন তানবিনের পরে
ঈদগামে বাগুন্নার চার হরফের কোন হরফ আসিলে,
ঈদগামের চার হরফের কোন হরফ আসিলে,
ঈদগামে বাগুন্নার চার হরফের কোন হরফ আসিলে
ঈদগামে বাগুন্না চার হরফের কোন হরফ আসিলে
ওই নুন সাকিন এবং তানবিনকে
ওই নুন সাকিন এবং তানবিনকে
গুন্না সহ
গুন্না সহ
মিলাইয়া পড়িতে হয়।
মিলাইয়া পড়িতে হয়।
এটা হলো একবার বললাম, এটা একটু বাড়ায়ও বলা যায় সহজ, যাতে আপনারা বুঝতে পারবেন। সেটা হলো কি, নুন সাকিন এবং তানবিনের পরে
নুন সাকিন এবং তানবিনের পরে
ঈদগামে বাগুন্নার চার হরফের কোন হরফ আসিলে,
ঈদগামে বাগুন্নার চার হরফের কোন হরফ আসিলে
ঈদগামে বাগুন্নার হরফকে তাসদিদ দিয়া
ঈদগামের বাগুন্নার হরফকে তাসদিদ দিয়া
ওই নুন সাকিন এবং তানবিনকে
ওই নুন সাকিন এবং তানবিনকে
গুন্নাহ সহ মিলাইয়া পড়িতে হয়।
গুন্না সহ মিলাইয়া পড়িতে হয়।
এবার খেয়াল করেন কিভাবে পড়বেন, ঠিক আছে? এদিকে সবাই আমরা ওদিকে খেয়াল করবো, তাই না? কথা বলতে মানে গায়ে টাচ দেওয়া যায় না, জানাই ফানাই করে বারো বারো ফাটা লাগে। মানে কি রাখলাম?
মান মান।
জোরে।
কি রাখছি দেখা এটু,
ইয়াকুলু মান নুন নুন সাকিন ইয়া আসছে,
এটা কি নুন সাকিন? নুন সাকিনের পরে কি আসছে? ইয়া এই কটার মধ্যে আছে?
আছে আছে।
আছে, আছে না? তাহলে ইয়াটা কিসের হরফ?
ঈদগামে বা গুন্না
ঈদগামে বাগুনের হরফ। নুন সাকিনের পর ঈদগামে বাগুনের হরফ কি আসছে?
ইয়া আসছে,
ইয়া আসছে। এখন ঈদগামে বাগুনের হরফকে তাসদিদ দিয়া, তাই না? এই নুন সাকিনকে গুন্দার সহিত মিলাই পড়তে হবে, তাই তো? মিম যাই এখন ধরবে কারে?
ইয়ারে
ইয়ারে। মাই কি হবে?
মাই মাই
মিম ইয়া জবর মাই, কিন্তু এই নুন মাঝে রয়েছে না? এখন গুন্নার সহিত বলছিলাম মাই, কি পড়তে হবে?
মাই
মাই।
মাই
এরপর একটু পড়েন,
মাই ইয়াকুলু মাই ইয়াকুলু।
আবার পড়েন। এই গুন্নাটার নাম কি?
ঈদগামে বা গুন্না ঈদগামে বা গুন্না
এই গুন্নার নাম কি? ঈদগামে বাগুনের হরফ কয়টি?
ঈদগামে বা গুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন।
কে কে? নুন সাকিন এবং তানবিনের পরে
নুন সাকিন এবং তানবিনের পরে
ঈদগামে বাগুন্নার চার হরফের কোন হরফ আসিলে
ঈদগামে চার বা গুন্না চার হরফের কোন হরফ আসিলে
ঈদগামে বাগুনের হরফকে তাসদিদ দিয়া
ঈদগামের বা গুন্না হরফকে তাসদিদ দিয়া
ওই নুন সাকিন এবং তানবিনকে
ওই নুন সাকিন এবং তানবিনকে
গুন্নাহ সহ মিলাইয়া পড়িতে হয়।
গুন্না সহ মিলাইয়া পড়িতে হয়।
যেমন
যেমন
ইয়াকুলু,
মাই ইয়াকুলু
মিলাই দিছি, নুনটার সাথে কি করছি? মিলাই দিছি এবং গুন্না করছি। মাই ইয়াকুলু,
মাই ইয়াকুলু।
মনে থাকবে? ঈদগাম মানে কি বললাম?
মিলানো,
ঈদগাম মানে মিলানো, ঈদগাম মানে ঢুকানো, ঈদগাম মানে ঢুকানো। ঈদগাম মানে কি?
ঢোকানো।
একটার মধ্যে আর একটাকে ঢুকাই দেওয়া। এই নুনটাকে এর মধ্যে কি করা হয়েছে? ঢুকাই দেওয়া হয়েছে। মাই ইয়াকুলু।
ইয়াকুলু
আপনারা যেটা করে বলবেন সেটা বলছিলাম, ঠিক আছে? এটাও কিন্তু অর্থ, ঠিক আছে? এই শুধু মিলানোই অর্থ না, ঠিক আছে? প্রবেশ করা, একটার মধ্যে আরেকটাতে প্রবেশ করাই দেওয়া। হ্যাঁ, মনে থাকবে?
ঢুকানো।
এই যে নুন সাকিনের উদাহরণ দেখলেন, তাই তো?
জি
এবার আমরা একটা তানবিনের উদাহরণ দেখবো, ঠিক আছে? কেউ কথা বলবেন? বলবেন না?
এটা পড়েন তো
সানাতান সানাতান।
সকলে। হ্যাঁ, এটা কি তানবিন না?
জি।
তানবিন মানে কোন হরফ?
ঈদগামে বাগুন্নার হরফ ইয়া।
কি? ইয়া। হ্যাঁ, যাও দেখতেছি। হ্যাঁ বলো,
সানাতান ইয়াতিহুন না।
মনে থাকবে? আবার বলেন।
সানাতান ইয়াতিহুনা।
থেমে গেলি।
সানাতান ইয়াতিহুন।
আমরা এই তানবিনকে কি করছি? এর মধ্যে প্রবেশ করা দিছি, মনে থাকবে? এর সাথে মিলাই দিছি। সানা তানের জায়গা সানা তাই ঈদগামের বাগুন বলেন তো,
বাগুন্না। সানাতান ইয়াতিহুন।
মনে থাকবে?
জি।
হ্যাঁ, ঈদগাম বলছেন, ঈদগাম বাগুন্না বলছেন।
জি।
এই ঈদগাম বাগুন্নার গরব কি কি?
চারটে। ইয়া মিম নুন।
ঈদগাম কয় প্রকার?
ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না।
কি কি? ঈদগামে বেলাগন্নার হরফ কয়টি?
লাম মিম দুইটি।
লাম, লাম মিম, লাম মিম।
মিম।
এই যে মিমের মধ্যে গেছে না? কে বলতে পারবে ঈদগাম বেগুনার করা কন্দে?
আমি পারবো। লাম র।
এটা আমরা আগে শিখছিলাম কি না?
জি, র লাম।
আগে শিখছিলাম না?
জি জি জি।
এই রোয়ালাম আগে শিখছিলাম। এই রোয়ালাম নুন সাকিন তানবিনের পর আসলে গুন্না করা যায় না। বিলা গুন্না মানে গুন্না হবে না।
যাবেই না। না।
কেবল আমরা পড়ছি ঈদগাম বেগুন্না মানে গুন্না ছাড়া মেলানো, গুন্না হবে না, গুন্না হবে কিন্তু মিলাইয়া পড়তে হবে।
হবে
গুন্না হবে কিন্তু মিলিয়ে পড়তে মনে থাকবে।
না। জি।
এই দেখেন কিভাবে তার উদাহরণ এখন দেখেন। এই ঈদগামে বেলাগন্নার কয়টা হরফ
দুইটি। র লাম।
পাইছেন? পাইছেন?
জি।
এই দেখেন, এটা পড়েন তো,
মিন।
পড়েন তো
মির রব মির মির র মির র মির র মির র।
জোরে, আরো জোরে, আরো। এদিকে কি গুন্না হয়েছে?
না, মেলছে।
মেলছে, ধরছে না? এই চিজের ধরে বসে না?
হ্যাঁ, গুন্না ছাড়া মিলাই।
আর যেদিকে ধরে না সেদিকে মিন এরকম হয় না?
মিন
এদিকে তা না হলে এই যে ধরে বসে না? বলেন, মিলা বসছেন কিন্তু গুন্না হবে।
মির র। জি। না।
না।
বলেন তো
মির রাব্বিহিম।
জোরে।
মির রাব্বিহিম।
তাহলে মিলা হচ্ছেন কেমনে বলছে? এই নুন সাকিনটা কিভাবে রর মধ্যে প্রবেশ করানো হয়েছে? হ্যাঁ বলেন তো।
মির রাব্বিহিম।
নুন সাকিনের পরে ইদগাম বিলা গুনাহ হরফ র আসছে, মেলবে কিন্তু গুন্না হবে। আর ওই সাইডটা আসলো মেল তো সাথে সাথে গুন্নাও হতো, নাই এরকম করে রাখতো।
হতো।
এখানে হলো মির র, কারণ আমরা আগেই শিখে আসছি নুন সাকিন তানবিনের পরে আটটি হরফ আসলে গুন্না হয় না, তার মধ্যে রাও ছিল। ওই সময় আমরা ও দিয়ে শিখলাম, ও বা এ বো, মনে আছে?
হ্যাঁ, এবং রলাম।
কারণ বলছিলাম যে এই দুইটা হরফ অন্য কিছু, কিন্তু ওই জায়গার কাজে এক ছিল।
হ্যাঁ জি জি।
এখন এসে বুঝে গেছেন? সত্য সত্য। এই পড়েন তো,
মির রাব্বিহিম।
আবার পড়েন, আবার পড়েন,
মির রাব্বিহিম। মির রাব্বিহিম।
আবার,
মির রাব্বিহিম।
মনে থাকবে?
জি
হ্যাঁ। এবার আপনারা সকলে লাল কায়দা নিয়ে বসে যান। যে পেজ কালকে পড়ছিলাম না, সেই পেজটা বের করেন।
জি
আমার কাছে একটা কায়দা দেন। সকলে পড়ছেন?
জি।
হ্যাঁ, দেখি কি পড়ছেন।
আইয়াদরিবা ইয়াউমাইযিন ইয়াসদুরু মিন ওয়াকিন হিত্তাতু হিত্তাতুন নাগফির লাকুম সিরাতান মুস্তাকিমান
يومئذ واقين حطة مستقيما ألن يقدر
আল্লান ইয়াকদির।
এই দেখেন কথা আবার দেখেন, নুন সাকিন পরে কি আইছে?
আল লাম আসছে।
লাম
লাম কিসের হরফ?
ঈদগামে বেলা গুন্না না, আল্লাহ
গুন্না কি হবে? পড়েন তো। হ্যাঁ, আর এই দিকে নুন সাকিনের পরে কি আইছে?
ইয়া আসছে। ঈদগামে ঈদগামে বা গুন্না গুন্না হবে, গুন্না সব মিলে পড়তে।
এটা কি হবে? দেখছেন, এইদিকে গুন্না হবে না, হবে না, এক শব্দের মধ্যে দুটি চলে এসে। পড়েন তো,
আল আল্লাহ ইয়াকদির।
মনে থাকবে? এটা গুন্না হয়নি কেন?
জি।
নুন সাকিনের পরে লাম আসলি বেলা গুন্না, তাই তো?
ঈদগামে বেলা গুন্না।
আর আমরা আগে নাম জানতাম না, পড়ে আসছিলাম র লাম, তাই না?
জি।
এখন নামও জেনে গেলাম।
জান
হ্যাঁ বলেন।
আল্লাহ ইয়াকদির।
তাহলে আল্লাহ এটা কিসের কায়দা?
এটা ঈদগামে বা গুন্নার কায়দা, বেলা গুন্নার কায়দা।
আর লাইয়াকদির এটা কিসের কায়দা?
এটা ঈদগামে বেলা গুন্নার কায়দা,
ঈদগামে,
বাগুন্না বাগুন্না
বা গুন্নার কায়দা, বা গুন্না।
ঈদগামে বাগুন্নার কায়দা, বুঝছেন?
বাগুন্না।
জি।
সবাই পড়েন।
মির রাব্বিহিম।
কিসের কায়দা?
ঈদগামে বেলা গুন্না
গুন্না হবে নাকি?
না।
এটা
হুদাল লিল মুত্তাকিন।
কিসের কায়দা?
ঈদগামে বেলা গুন্না
তানবিনের পরে লাম আসছে, মনে থাকবে?
লাম আসছে। জি।
আবার পড়েন।
আইয়াদরিবা।
ইয়াদরিবা
কি কায়দা হয়েছে?
ঈদগামে বা গুন্না।
বাগুন্না
হ্যাঁ, কিসের পরে কি হয়েছে?
নুন সাকিনের পরে ইয়া আসছে।
নুন সাকিনের পরে ইয়া আইছে।
কা কিসের হরফ?
ঈদগামে ঈদগামে বা গুন্নার।
বাগুন্না
তা বলতে পারেন কারণ বাগুন্নার হরফই আসছে।
জি।
এবার বলেন।
ইয়াউমাইযিন ইয়াসদুরু।
হ্যাঁ, কি হয়েছে এখানে?
এখানে তানবিনের পরে ঈদগামে বা গুন্নার হরফ ইয়া আসছে।
কিসের কায়দা?
ঈদগামে বা গুন্নার কায়দা। মিউ ওয়াকিন।
হ্যাঁ, মিউ কি হয়েছে?
নুন সাকিনের পরে ঈদগামের হরফ ঈদগামে বা গুন্নার হরফ ওয়াও আসছে।
হ্যাঁ, কায়দার নাম কি?
ঈদগামে বা গুন্না।
এবার
হিত্তাতুন হিন হিত্তাতুন নাগফির লাকুম
ততুন নাগফির লাকুম
না ফিরো আছে।
লাগফির লাকুম।
হ্যাঁ, এরা কিসের কায়দা হয়েছে
এখানে
গামে বেলাগুন্না বেলাগুন্না
বলেন? ঈদগামে বেলাগুন্না।
বেলা গুন্না
বেলাগুন্নার হরফ কিসের পরে কি আছে?
নুন আসছে তানবিনের পরে।
হ্যাঁ, এটা হলো ঈদগাম বেলাগুন্নার হরফ না?
জি
ঈদগামে বেলাগুন্নার হরফ নুন।
না, আমি তো তাই বলছি বেলা গুন্না তো
তা করছেন কেন? ঈদগাম বেলাগুন্নার কয়টা হরফ?
ঈদগামে বেলা গুন্না দুইটা হরফ।
কি কি?
র লাম
রলাম। ঈদগাম বেলাগুন্নার কয়টা হরফ? রলাম। তাই রলাম হয়েছে নাকি? এ কি আছে?
নুন আসছে।
নুন কিসের হরফ?
নুন ঈদগামে বা গুন্নার হরফ গুন্না হবে।
বাগুন্নার হরফ। তো কি হয়েছে এখানে? কিসের গুন্না?
ঈদগামে বা গুন্না।
মনে থাকবে না?
জি।
এই
হিত্তাতুন নাগফির লাকুম।
এখন আর একটা জিনিস আপনাদের মনে পড়াই দিই। আমরা পড়ছিলাম নুনের উপরে মিমের উপরে তাসদিদ হলে গুন্না করতে হয়, ওয়াজিব গুন্না।
জি ওয়াজিব গুন্না,
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের পরে যখন নুনের উপরে আর মিমের উপরে তাসদিদ হবে তখন গুন্না করতে হবে, আর সেই গুন্নার নাম হলো ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না
সেই সময় দুই পেশের পরে দুই জেরের পরে যে সময় নুনের উপর তাসদিদ থাকতো আমরা বলতে পারতাম না, খালি কথা গুন্না হবে, কিন্তু কি গুন্না তা কিন্তু বলতে পারতাম।
না।
এখন নামও শিখে গেলাম ঈদগামে বা গুন্না।
ঈদগামে বা গুন্না
আর এক জবরের পরে এক জেরের পরে এক পেশের পরে হলে ওয়াজিব গুন্না, মনে থাকবে?
ওয়াজিব গুন্না। জি।
এবারে
সিরাতাম মুস্তাকিম মান সিরাতাম মুস্তাকিমান।
আবার এটা কি হয়েছে?
এখানে ঈদগামে বা গুন্না তানবিনের পরে ঈদগামে হরফ মিম আসছে, ঈদগামে বা গুন্নার হরফ মিম আসছে,
কিভাবে বললেন? হ্যাঁ, তানবিনের পরে তাহলে বা গুন্না হয়েছে। যদি এক জবরের পরে হতো মিমের পরে থাকতো তাহলে কি হতো?
ওয়াজিব গুন্না হতো।
হ্যাঁ, আবার
আল্লাহ আল্লাহ ইয়াকদির।
আল্লাহ কি হয়েছে বলেন, কি হয়েছে এখানে?
আল্লাহ ঈদগামে বেলা গুন্না, নুন সাকিনের পরে ঈদগামে বেলা গুন্নার হরফ লাম আসছে।
কেমনে বুঝলেন? তারপরে
আল্লাহ ইয়াকদির,
এই লাই কি হয়েছে কেমনে বুঝলেন?
ঈদগামে বা গুন্না, লাম ইয়ে নুন সাকিনের পরে ঈদগামে বা গুন্নার হরফ ইয়া আসছে।
এবার এটা বলেন,
মির রাব্বিহিম, ঈদগামে বেলা গুন্না, নুন সাকিনের পরে বেলা ঈদগামে বেলা গুন্নার হরফ রা আসছে।
এখানে কিসের কায়দা হয়েছে কেমনে বুঝলেন? এবার এটা বলেন,
হুদাল লিল মুত্তাকিনা,
হ্যাঁ এটা কিসের কায়দা হয়েছে
এরা বেলা গুন্না, ঈদগামে বেলা গুন্না, তানবিনের পরে ঈদগামে বেলা গুন্নার হরফ লাম আসছে।
কেমনে বুঝলেন? মনে থাকবে না?
জি
ঠিক আছে। এখন পবিত্র কোরআনে কারিমের মধ্যে আমাদের এই পড়া সহজ না? এখন আমরা পবিত্র কোরআনে কারিমের মধ্যে পড়বো, নুন সাকিন তানবিন দেখলেই আমরা দেখবো যে তার মধ্যে কি হলো, ইজহারের সেই ছয়টা হরফ আসলো কিনা, নাকি ইকলাবের সেই বা আসলো, নাকি ঈদগামের ছয় হরফের কোনো হরফ আসলো। ঈদগাম আবার দুই প্রকার না, ইয়া ওয়াও মিম নুন আসলে গুন্না হবে মেলবে, আর র লাম আসলে মেলবে কিন্তু গুন্না হবে না।
জি না জি।
মনে থাকবে? তাহলে আমরা মোট কয়টা হরফ শিখলাম ইজহারের?
ইজহারের ইজহারের ছয়টা, ঈদগামে ছয়টা, বারোটা, একটা, তেরোটা।
কয়টা? ঈদগামের কয়টা হলো? ইকলাবের কয়টা হলো? এই তেরোটা, তাই তো? এই তেরোটা বাদে আর যত হরফ আছে সবগুলি আর একটার হরফ। মোট চার প্রকার পড়া যায় না? কি কি?
জি। ইজহার, ইদগাম, ইকলাব, ইকফা।
ইকফা, সবগুলো ইকফার হরফ। এই তেরোটা বাদে আর সব ইকফার হরফ।
ইকফা।
ইকফার নিয়মটা আমরা আগামীকাল শিখবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
এখন পবিত্র কোরআনে কারিমের মধ্যে খুঁজে খুঁজে পড়তে থাকেন, পড়েন। হুম, পড়েন পড়েন।
তিনি।